হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং আরামবাগ জেলা প্রেস ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে উত্তেজনাপূর্ণ এক প্রীতি ক্রিকেট ম্যাচ। আরামবাগের কালীপুর বিজয় ক্রীড়াঙ্গনে এই খেলায় পুলিশের পক্ষ থেকে দুটি দল এবং সাংবাদিকদের পক্ষ থেকে দুটি দল অংশগ্রহণ করছে। খেলার শুরু থেকেই দুই পক্ষের খেলোয়াড়দের মধ্যে দারুণ উৎসাহ ও উত্তেজনা লক্ষ্য করা যায়। ব্যাট ও বলের লড়াইয়ে প্রতিটি দলই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ এবং সাংবাদিক উভয় পক্ষই নিজেদের দক্ষতা ও খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়ে চলেছে। দর্শকদের চিৎকার, হাততালি আর উৎসাহিত করার শব্দে মাঠের পরিবেশ একেবারে প্রাণবন্ত। উল্লেখ্য, এই ম্যাচের অন্যতম উদ্দেশ্য হল পারস্পরিক সৌহার্দ্য ও বন্ধুত্ব আরও দৃঢ় করা। সারা বছর পুলিশ প্রশাসন ও সাংবাদিকরা একসঙ্গে কাজ করে সমাজের সেবায় নিয়োজিত থাকেন। বিভিন্ন সময় নানা বিষয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা থাকলেও এই ধরনের খেলা সৌহার্দ্য বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রীতি ম্যাচটি নিঃসন্দেহে পুলিশ ও সাংবাদিকদের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করবে। ভবিষ্যতে এমন আরও প্রতিযোগিতার মাধ্যমে সৌহার্দ্য ও ক্রীড়াপ্রীতি আরও বৃদ্ধি পাবে বলে আশাবাদী সবাই।
আজকে আরামবাগ জেলা প্রেস ক্লাব, আরামবাগ মহকুমা পুলিশ প্রশাসন, আরামবাগ মহকুমা সাধারণ প্রশাসন এদের যৌথ উদ্যোগে একটা প্রীতি ম্যাচ হচ্ছে, ক্রিকেট খেলা আরামবাগের কালীপুর ফুটবল মাঠে। তো এখানে আমাদের সকল সাংবাদিক বন্ধুরা আছেন, পুলিশ প্রশাসনের সাথে খেলতে তারা মুখিয়ে আছেন। আমরা চেষ্টা করছি পুলিশ প্রশাসনকে হারাবার। আর ম্যাচ শুরু হতে আর টাইম বেশি দেরি নেই, দ্রুত শুরু হয়ে যাবে। বিগত বহুদিন ধরে এই ধরনের একটা ম্যাচের জন্য আমরা অপেক্ষা করছিলাম। এবার সকল সাংবাদিকদের সহযোগিতায় সেই ম্যাচটি করা গেছে। এখানে মুখ্য ভূমিকায় আছেন আরামবাগ আইসি রাকেশ সিং, উনি সমস্ত উদ্যোগটা নিয়েছেন। এখানে আমাদের হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন মহাশয় আসবেন, আমাদের সাথে খেলবেন, অর্থাৎ সাংবাদিকদের সাথে তারও খেলার কথা। এই রকম একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে ইতিমধ্যেই দর্শকরা সব আসতে শুরু করেছে, আমরা দেখতে পাচ্ছি। খেলার ফলাফল কি হয় সেটার দিকে এখন সবাইকে তাকিয়ে থাকতে হবে।
আমাদের সিঁড়িটাই আছে, তুই যে বললি এই তো ব্যাটটা,
আর আমাদের সকল সাংবাদিক বন্ধুরা ইতিমধ্যেই প্র্যাকটিসে নেমে গেছেন।
আমি তো বলে দিয়ে এলাম ওকে যে ব্যাটটা নিয়ে আয়, তোকে বলে
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও সাইডে প্র্যাকটিস করা হচ্ছে। ম্যাচের দুদিকে টেন্ট তৈরি হয়েছে, সমস্ত কিছুই আরামবাগ থানা আয়োজন করেছে। এবং আমাদের সকল সাংবাদিক বন্ধুদের এবং সকল শুভানুধ্যায়ীদের আমি আরামবাগের কালীপুর মাঠে আসার জন্য অনুরোধ করছি, যাতে তারা একটা এরকম গুরুত্বপূর্ণ ম্যাচ দেখতে পারে। সেদিকে আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছি।
ভেতরে ব্যাগ আছে।
আর আরামবাগ জেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিক বন্ধুদের এবং সকল সাংবাদিকদের আমার একটাই অনুরোধ, এই রকম ম্যাচে যাতে পুলিশ কোনোভাবেই জিততে না পারে তার জন্য সকলকে একেবারে হাতে হাত রেখে লড়াই করতে হবে।
আর কিছু সময় বাকি, অল্প সময়, এর মধ্যেই আপনারা আমাদের খেলা প্রত্যেক চ্যানেলের মাধ্যমে লাইভে দেখতে পাবেন। সকলেই একটু প্রত্যেক চ্যানেলের লিঙ্কগুলোর দিকে একটু নজর রাখবেন, এটুকু আশা রাখব।
আপনার পরিচয়?
আমি সজল সামন্ত, সম্পাদক, আরামবাগ জেলা প্রেস ক্লাব।
অত্যন্ত সুখবর যে মিডিয়া, পুলিশ এবং প্রশাসন, এটা জনসংযোগ, মানে এই যে তিনটে দপ্তর, মিডিয়া বলুন জনসংযোগ, পুলিশ জনসংযোগ এবং এসডি অর্থাৎ প্রশাসন জনসংযোগ, এই তিন জনসংযোগের যে দপ্তর, সে তিন জনসংযোগ একটা মধুর মিলনের একটা অনুষ্ঠান হচ্ছে না খেলা, ক্রিকেট খেলা। এই খেলা হচ্ছে মেলবন্ধনের একটা মাধ্যম, পুলিশ সঙ্গে সাংবাদিকদের, সাংবাদিকদের সঙ্গে প্রশাসনের এবং তাদের আধিকারিক এরা যারা আছে এবং যারা অন্যান্য কর্মী আছে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করা হয়। এবং এই বজায় রাখার জন্য, এই সুসম্পর্ক বজায় রাখার জন্যই কিন্তু আমরা চেষ্টা করেছি যে একটা ফ্রেন্ডলি অর্থাৎ বন্ধুত্বপূর্ণ প্রীতি ম্যাচ আমরা আয়োজন করেছি এই কালীপুর স্পোর্টস কমপ্লেক্স মাঠে। আজকে সাংবাদিক তরফ থেকে এ টিম একটা করা হয়েছে এবং বি টিম করা হয়েছে। এ টিমের সঙ্গে হয় এসডিপিও একাদশ, নাহলে এসডিও একাদশ, বা বি টিমের সঙ্গে ওই এসডিও এবং এসডিপিও, এই দুই একাদশের সঙ্গে দুই দলের সাংবাদিকদের দুই টিমের সঙ্গে খেলা হবে। তা আমরা সেই সুসম্পর্ক এবং একটা বার্তা দিতে চাইছি সমাজের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে বার্তা দিতে চাইছি যে আমরা কি বলছি না, সম্প্রীতি রক্ষা করব, জাতি ধর্ম দলমত নির্বিশেষে আমরা সাধারণ ঘরের মানুষ, সাধারণ ঘরের ছেলে এবং যারা পুলিশ অফিসার আছে বা প্রশাসনিক যারা আধিকারিক আছে তারা প্রত্যেকেই চাইছে যে আমাদের সঙ্গে একটা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলা, সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলা ভাবে সমাজকে চালনা করা। তার মাধ্যম কি না এই ক্রিকেট বা যে কোনো খেলাই হলো একটা মেলবন্ধনের একটা মাধ্যম। তা আমরা চেষ্টা করছি সেই খেলাটাকে তুলে ধরতে। আজকে সারাদিন, আজ 28শে ফেব্রুয়ারি, সারাদিন কিন্তু এই কালীপুর স্পোর্টস কমপ্লেক্স মাঠে আমরা খেলবো এবং তার সঙ্গে আমাদের কিছু খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে। আদার্স যারা আছেন তারাও এখানে বসে দেখবেন এবং সকলকে জানাচ্ছি শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। নতুন বর্ষ 2 মাস হয়ে গেল, তারাও আমি আগাম শুভেচ্ছা সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি সমস্ত তরফ থেকে, সাংবাদিকদের তরফ থেকে। আমি আরামবাগ জেলা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে সকলকে শুভ কামনা জানাচ্ছি। আপনারা সারা বছর ধরে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটা মেল বন্ধনের মাধ্যমে জনসংযোগে থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন।
আপনার পরিচয়?
আমি দিব্যেন্দু সরকার, আমি সাংবাদিক এবং জেলা প্রেস ক্লাবের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।